উৎপাদন করে বাজারে বিক্রি করে এখন যদি গেলে আপনার তেলের দাম লেন আঘাশোয়া কীটনাশকের দাম লেন আকাশ সোয়া ছাড়ের দাম লেন বিয়াল্লিশ টাকা কিছুর দাম আকাশ সোয়া আর এই মুহূর্তে পেঁয়াজের আইপিএ কৃষকের আপনি সর্বনাশ করলেন

দিন কোন দিন স্মরণীয় পর্যায়ে চলিয়ে আসবে আমি আপনার মাধ্যমে আপনার মাধ্যমে খামার বাড়ি কৃষি অফিসার যারা আছেন খামার বাড়ি যারা কৃষির উপরে ডক্টরের ডিগ্রি নিয়ে এসছেন জাপান জার্মান থেকে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই যে অক্টোবর মাসের পঁচিশ তারিখে পেঁয়াজ গেল একশো টাকা নব্বই টাকা করে নভেম্বর মাসে পেঁয়াজ গেল একশো পাঁচ টাকা করে একশো ষাট টাকা করে অষ্টানব্বই টাকা করে তখন পেঁয়াজের এলসি দিলেন না আইপি দিলেন না আর এখন ডিসেম্বর মাসে আসি পেঁয়াজের ভরা মৌসুম অল একশো জুনার একশো জুন পেঁয়াজ নিয়ে আসি এক জুনাই একশো জুনাই দেশি কৃষক অর্থাৎ পেঁয়াজের ভরা মৌসুম এখন দিলেন একবার দেড় হাজার টনের এলসি আবার দিলেন তিন হাজার টোলের এলসি কৃষি উপদেষ্টা মাননীয় উপদেষ্টা এবং যত প্রধান আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই অক্টোবর মাসে এত দাম গেল এলসি দিলেন না আইপি দিলেন না নভেম্বর মাসে একশো ষাট টাকা দর গেল আপনি আইপি দিলেন না এই ডিসেম্বর মাসে ভরা মরশুম এখন কৃষকের মাল বাজারে আমদানি হচ্ছে জমির থেকে উঠতেছে এই টাইমে এলসি দিয়ে বাংলাদেশের কৃষক যারা এই মাটির অত্যন্ত শ্রম দিয়ে পিজ উৎপাদন পিয়াজ না যত কৃষি আছে অত্যন্ত শ্রম দিয়ে হালাল ইনকাম করে এই কৃষি উৎপাদন করে উৎপাদন করে বাজারে বিক্রি করে এখন যদি গেলে আপনার তেলের দাম লেন আকাশ কীটনাশকের দাম নেন আকাশ সোয়া সারের দাম নেন বিয়াল্লিশ টাকা সব কিছুর দাম আকাশ ছোঁয়া আর এই মুহূর্তে পেঁয়াজের আই পি কৃষকের আপনি সর্বনাশ করলেন এটা তো উচিত হয়নি আগে প্রত্যেকটা মানসিক আমরা বাঙালি আমাদের বাংলাদেশের মাটির প্রতি আগের মায়া থাকতে হবে মাটিকে ভালোবাসতে হবে দেশকে ভালোবাসতে হবে জাতিক ভালোবাসতে হবে আমি এই টু বাষট্টি বয়সে যতটুকু দেখলাম এই একমাত্র বাঙালি দেশ দেশ মাটি মানুষকে মায়া করে কম ভালোবাসে কম ভারতে যান লন্ডন যান আমেরিকা যান পার্শ্ববর্তী যান দেশে আগে দেশের মাটি ভালোবাসে জাতিক ভালোবাসে তারপরে অন্য কিছু কিন্তু আমরা এই মাটি ভালোবাসা শিখলাম না দেশের মানসিক ভালোবাসা শিখলাম না মাটির প্রতি মায়া মান দেশের প্রতি মায়া মহব্বত আমরা করলাম না বিদেশের প্রতি মায়া করি কিন্তু দেশের মাটি মানুষের প্রতি মায়া কম করি তা আপনার মাধ্যমে বলতে চাই এখন দেশে ভরা মৌসুম আমি আগে চার দিনে আটটা ডিস্ট্রিক্ট চুয়ান্নটা থানা চৌষট্টিটা আটটা ডিস্ট্রিক্ট চুয়ান্নটা থানা দুইশো সত্তরটা ইউনিয়ন সফর করে আসছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দেশে হয়েছে ফলনও ভালো হয়েছে বুঝছেন পেঁয়াজ শিগগিরি আর দাম কমে যাবে আপনার মাধ্যমে যা আমি মাননীয় কৃষি উপদেষ্টা মহোদয় মাননীয় বাণিজ্য উপদেষ্টা মহোদয় খামারবাড়ি কৃষি যারা অফিসার আছে সেসব মহোদয়কে অনুরোধ করবো আর এক কেজি পেঁয়াজ ও বাদ আমদানি করবেন না কৃষকের কৃষকের পেতে আর আঘাত করবেন না কৃষকের বিভিন্ন পণ্য আলুতে কোটি কোটি টাকা লস রসুনে কোটি কোটি টাকা লস পেঁয়াজে গত বছর কোটি কোটি টাকা লস আরো অনেক কৃষি পণ্যতে কৃষকেরা লস খায় কৃষক একদম সর্বশান্ত হয়ে গেছে আপনি সর্বশেষ সরকারের কাছে এই বিষয়ে কি আস্থা এবং দাবি রাখতে চান সরকারের কাছে এই মুহূর্তে আমি দাবি রাখতে চাই যে আমি আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছে দুই হাজার ইনপোর্টার হাইকোর্টে রিড করেছে এলসি সি দেওয়ার জন্য দুই হাজার ইনপোর্টার হাই কোর্টে রিড করেছে এলসি সি দেওয়ার জন্য আসিফ নজরুল এই ব্যাপারে মাননীয় আসিফ নজরুল আইনমন্ত্রী এই যে দুই হাজার যে এই করেছে আপনার রিড করেছে হাইকোর্টে পিয়াজ আম্মালি করার জন্য আসিফ নজরুল সাহেব প্রতিবাদ করছে আমি আসিফ নজরুল সাহেবকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে যে এটা ভালো কথা বলেছে আপনি বিদেশের পেঁয়াজ ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি নিয়ে এসে বিক্রি করবেন সত্তর টাকা আশি টাকা কেজি কিন্তু দেশের যে কোটি কোটি কৃষক মারা যাবে লস খাবে অর্থনৈতিকভাবে শেষ হয়ে যাবে কৃষকের ছেলে পেলে স্কুল কলেজে যেতে পারবে না কৃষকেরা বাজার ঘাট করতে পারবে না কৃষকেরা দেশে দিনে দিনে নিঃসর হয়ে যাবে আপনার গুটি কয়েক ব্যবসায়িক ভারত থেকে পনেরো টাকা বিশ টাকা পেঁয়াজ নিয়ে আসে দেশে সত্তর টাকার কি আসলে সম উচিত না আগে আপনি দেশ বাঁচাবেন তারপরে আপনার ব্যক্তির চিন্তা করবেন দেশ বাঁচলে জাতি বাঁচবে জাতি বাঁচলে দেশ বাঁচবে আগে মাটি ভালোবাসা শেখেন দেশকে ভালোবাসা শেখেন কৃষক তো আপনারই চাষা কৃষক তো আপনারই ভাই কৃষককে কি করে বাঁচানো যায় কৃষককে কি করে সাফল্য করা যায় কৃষকের কৃষকের কি করে এই দেশে প্রতিষ্ঠিত করা যায় আপনার চিন্তা চেতনায় এইটা থাকা উচিত আমি আপনার মাধ্যমে বলতে চাই আর এক কেজি পেঁয়াজও ও বিশ্বতে আমদানি করবেন না হাইকোর্টে পেঁয়াজের এলসি দেওয়ার জন্য রিট করবেন না পেঁয়াজ এলসি দিয়ে আমদানি করবেন না পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দেশে হয়েছে আপনার আজকে হচ্ছে আঠারো তারিখ দেখবেন পঁচিশ তারিখের মধ্যে এক কেজি পেঁয়াজ ও না থাকলে

বিস্ফোরণ করে হয়েছে বুঝলেন এই দেশের ইতিহাস বড় কঠিন দুর্ভিক্ষ ছিল এক সময় কাপুর পড়তে পারতো না কাপুর সাইনার থেকে মেশিন নিয়ে আসি এদেশে বসা পাকিস্তান তুলা নিয়ে আসি এই দেশে মেল মেশিন বসা এই দেশে কাপুরি চাহিদা মিটাইছে এই দেশে যে কোনো পণ্য যে কোনো পণ্য বীজ দিয়ে দেশে আমদানি করে এদেশে সেই সব পণ্যের চাহিদা মিটাইছে আজকে দেখেন শহীদ

লালকুটি শ্যামবাজার ঢাকা আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ দেখছি আজকের সর্বশেষ ভারত তালিকা